আর কত খাবেন বলুন তো? সারাদিন শুধু খায় খায়, এই বয়সে এত খিদে আসে কি করে আপনার? গীতা দেবী তখন আমতা আমতা করে বলতে লাগলেন, না বৌমা, কাল রাতে কিছু খাইনি তো, তাই খুব খিদে লেগেছে, আর একটু ভাত দেবে? রাগান্বিতভাবে উত্তর এলো, না না, আর ভাত নেই, আপনি এখন আসুন তো। গীতা দেবী মাথা নিচু করে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। এরপর বৌমা ছেলেকে বলতে থাকে, তোমার মাকে আমি আর দেখাশোনা করতে পারবো না, ভাগের ভাগ সবাই নিয়েছে, দেখার বেলা কেউ নেই। তোমার দাদা তো বাইরে চলে গেছে, কোনোদিন আর আসবেও না। এই বুড়িটাকে সারা জীবন কি আমি টানবো নাকি? আমি পারবো না, পারলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, না হলে আমি বিষ খেয়ে নেব। এরপর প্রায়ই চলতে থাকে অশান্তি। ছেলে কি করবে বুঝতে পারছে না। অনেক চিন্তা ভাবনার পর ভাবল, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব। রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগছে না তার। যেমন ভাবা তেমন কাজ। মা যেতে চায় না, প্রায় জোর করেই মাকে ছেড়ে আসা হয় বৃদ্ধাশ্রমে। পার হয়ে গেল অনেক বছর। ছেলে বৌমা কেউই কখনো যায়নি বৃদ্ধাশ্রমে দেখা করার জন্য মায়ের সঙ্গে। এরপর হঠাৎ একদিন বৃদ্ধাশ্রম থেকে একটা চিঠি এলো। ছেলের নামে লেখা চিঠিতে লেখা ছিল, যখন তুই এই চিঠিটি পাবি খোকা, তখন আমি আর এই পৃথিবীতে নেই। আমি এইখানে বৃদ্ধাশ্রমে বলে রেখেছিলাম, আমি মারা যাওয়ার পর এই চিঠিটা যেন তোর নামে পোস্ট করে দেয়। খোকা জানিস, আমার মনে খুব কষ্ট রে, এই ভেবে যে মরার সময়ও তোকে একবারও দেখতে পাবো না। কতদিন তোর সাথে কথা বলিনি, তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে একটু কথা বলেছিলি? শেষ কবে আমাকে জিজ্ঞেস করেছিস মা তুমি কেমন আছো? কতদিন তোর মুখে মা ডাক শুনি না। আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস তোর নিজের মনে আছে? আমি সব সময় অপেক্ষা করে থাকতাম, আজ বুঝি আমার খোকা আমার সাথে দেখা করতে আসবে। কিন্তু আমি তোদের কখনো খারাপ চাইনি রে। তবে খুব ইচ্ছে ছিল শেষ বয়সে এসে ছেলে বৌমা নাতি নাতনি সবাইকে নিয়ে আনন্দে দিন কাটাবো, সেটা আর হলো না। বৌমাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে। বৌমাকে আমি সবসময় নিজের মেয়ের মতোই দেখেছি রে, আঘাত পাবে কখনো এমন কথা বলিনি। আমি চাই তোরা খুব ভালো থাক, কিন্তু কথায় আছে না, পাপ তো গঙ্গাপুত্র ভীষ্মকেও ছাড় দেয়নি, আর আমরা তো মানুষ। ঘটনাচক্রে ছেলেটিও আজ বৃদ্ধাশ্রমে, আর ওই বৃদ্ধাশ্রম থেকেই মায়ের এই লেখা চিঠিটি পড়ছে আর অঝরে কাঁদছে।